গরমে ঘন ঘন পেটের সমস্যা, টানা 15 দিন সকালে এই সবজির রস খেয়ে দেখুন তো, হাতে নাতে পাবেন সুফল। গরমকালে অনেকে ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন। সামান্য অনিয়ম হলেই শরীরে জলশূন্যতা থেকে ডায়রিয়া সহ হিটস্ট্রোকের মতো জটিল সমস্যা দেখা দেয়। তাই এই সময়ে খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনা জরুরি। বিশেষ করে ডায়েটে বেশ কিছু খাবার যোগ করলে গ্রীষ্মকালে শরীর থাকে সুস্থ, যেমন লাউয়ের রস। পুষ্টিতে ভরপুর লাউয়ের রয়েছে calcium, magnesium, selenium, phosphorus, zink, manganese, copper, vitamin C, vitamin B3, vitamin B2, vitamin B9, vitamin B6। পুষ্টিবিদদের মতে টানা 15 দিন লাউয়ের রস খেলে দারুণ ফল পাওয়া যায়। গবেষণায় দেখা গিয়েছে লাউয়ের রস এই খারাপ কোলেস্টেরল বাগে আনতে পারে। আসলে এই পানীয়ে রয়েছে অত্যন্ত উপকারী কিছু ফাইটোকেমিক্যাল, আর এইসব উপাদান কোলেস্টেরল নিয়ন্ত্রণে সিদ্ধহস্ত। লাউয়ে প্রায় 96% পানি থাকে, যা গ্রীষ্মকালে শরীরের পানিশূন্যতা থেকে রক্ষা করে। লাউ শরীরের ভিতর থেকে ঠান্ডা রাখে। গ্রীষ্মের দাবদাহে নিয়মিত লাউ খেলে উপকার পাবেন। লাউয়ের রস কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটির মতো সমস্যা দূর করতে সাহায্য করে। ব্লাড সুগার বেড়ে গেলে প্রথমে লাউয়ের জুসের সঙ্গে বন্ধুত্ব করে নিন। একাধিক উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই পানীয়তে, যা ব্লাড সুগারকে বশে রাখতে কাজে একাই 100। ফাইবার ছাড়াও লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, পটাশিয়াম এবং আয়রন রয়েছে। এইসব উপাদানগুলি ওজন কমাতে সাহায্য করে। বিশেষত প্রতিদিন খালি পেটে এটি পান করলে দ্রুত উপকার পাওয়া যায়। লাউয়ের কলিন নামক একটি যৌগ রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। লাউয়ে উপস্থিতি অ্যান্টিঅক্সিডেন্ট এবং হাইড্রেটিং বৈশিষ্ট্য ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে।